নতুন যাত্রী প্রতীক্ষালয় শিলিগুড়ির জনগনের উপহার। শিলিগুড়ি ২ নম্বর ওয়ার্ডে মার্গারেট স্কুল সংলগ্ন এলাকায় ছাত্রছাত্রী ও সাধারণ নাগরিকদের জন্য নির্মিত হলো একটি যাত্রী প্রতীক্ষালয়। বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে এসজেডিএ এই প্রতীক্ষালয়ের নির্মাণ কাজ সম্পন্ন করেছে। বৃহস্পতিবার রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের রাঘব মহারাজের হাত দিয়ে এই প্রতীক্ষালয়ের শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শংকর ঘোষ ও বরো চেয়ারম্যান গার্গী চ্যাটার্জী। শংকর ঘোষ জানান, এই ধরনের প্রয়োজনে তিনি তহবিলের অর্থ সদ্ব্যবহার করতে প্রতিশ্রুতিবদ্ধ। শিলিগুড়ি পৌর নিগম এলাকার ২ নম্বর ওয়ার্ডের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের জন্য নির্মিত এক আধুনিক যাত্রী প্রতীক্ষালয়ের শুভ উদ্বোধন সম্পন্ন হল বৃহস্পতিবার। মার্গারেট স্কুলের সন্নিকটে এই প্রতীক্ষালয় নির্মিত হয়েছে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে। এই নতুন প্রতীক্ষালয়ের উদ্বোধন করেন রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের শ্রদ্ধেয় রাঘব মহারাজ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ এবং স্থানীয় কাউন্সিলর ও বরো চেয়ারম্যান গার্গী চ্যাটার্জী। বিধায়ক শংকর ঘোষ জানান, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির সহযোগিতায় প্রতীক্ষালয় নির্মাণের কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি এই কাজের জন্য এসজেডিএ কে ধন্যবাদ জানান। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করেন স্থানীয় জনপ্রতিনিধি, স্কুল কর্তৃপক্ষ এবং সাধারণ নাগরিকদের প্রতি। তিনি বলেন, মানুষের প্রয়োজন এবং জনকল্যাণে বিধায়ক উন্নয়ন তহবিলের প্রতি পয়সা ব্যবহার করাই আমার লক্ষ্য। পরিশেষে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকেও তিনি কৃতজ্ঞতা জানান এই প্রয়াসে সহায়তা করার জন্য। এই প্রতীক্ষালয় ভবিষ্যতে পথ চলতি সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রীদের অনেকটাই সুবিধা দেবে বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা।
শঙ্করদাকে অনুরোধ করব আজকের এই শুভ সময়ের জন্য কিছু সংক্ষিপ্ত বিবরণ রাখার জন্য।
আমার প্রণাম জানাচ্ছি মহারাজকে তার উপস্থিতির জন্য, প্রতীক্ষার জন্য। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি জানাবো। শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটিকে তাদের ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর যারা এই কাজটার জন্য আমাদের বরাদ্দ অর্থ 4 লক্ষ টাকা, 3 লক্ষ এরকমই ছিল। এবার কত টাকা ব্যয় হয়েছে সেটা এসজেডিএ এর ইঞ্জিনিয়াররা বলতে পারবে। বিগত দিনেও আমি সবসময় বলেছি যে বিধায়ক, কর্পোরেশন, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, সাংসদ, সবার দায়িত্ব হচ্ছে এলাকার উন্নয়নের ক্ষেত্রে দায়বদ্ধ থাকা। আমি সেই চেষ্টা সর্বদা করেছি এবং করব শিলিগুড়ির মানুষের স্বার্থে, উত্তরবঙ্গের মানুষের স্বার্থে। ধন্যবাদ জানাচ্ছি এসজেডিএ কে, ধন্যবাদ জানাচ্ছি মহারাজকে। স্বয়ং স্কুলের সহযোগিতা ছাড়া এই কাজ আমরা সম্পন্ন করতে পারতাম না। ধন্যবাদ জানাচ্ছি এই ওয়ার্ডের কাউন্সিলর গার্গী চ্যাটার্জি মহাশয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। হ্যাঁ, এটা ঠিক যে বিধায়ক উন্নয়ন তহবিল নিয়ে আমার বেশ কিছু বক্তব্য আছে, কিন্তু আমি কোনো সময় কোনো শুভ কাজে কোনো ধরনের শব্দ ব্যবহার করি না যা কোনো ধরনের বিতর্ক তৈরি করুক। তাই সবার সহযোগিতা নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে শিলিগুড়ি শহরকে এগিয়ে নিয়ে যেতে চাই, এটুকুই কথা আপনারা রাখছি।
প্রচুর। আমি বলছি যে শিলিগুড়ি শহরে এই মুহূর্তে উন্নয়ন করবার ক্ষেত্রে মানুষের প্রচুর চাহিদা রয়েছে, বিশেষ করে গরিব অঞ্চলে গরিব অংশের মানুষের। পুরো টাকাটাই আমি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিয়ে দিতে চাই। এমনকি মেয়র সাহেব যদি এইটা মনে করেন যে উনি ওনার পছন্দ মতো কাজ করবেন, আমার পছন্দকে অগ্রাধিকার দেবেন না, আমি তাও দিয়ে দিতে চাই। শুধু শর্ত একটাই যে গরিব অঞ্চলে কাজ করতে হবে। আমি একথা বারবার করে বলেছি। আমি এর আগে যে একটা মাল্টি লেভেল পার্কিং এর কথা বলেছি এবং জলাধারের কথা বলেছি। আমার প্রচুর কাজ আছে যেগুলো ইতিমধ্যে আমি ডিএম ম্যামের কাছে পাঠিয়েছি। অনেকে আমার কাছে অনুরোধ করেছে যে একটা হাসমি চকে আমাদের একটা ফুট ওভার ব্রিজ করার জন্য, বা সেবক মোড় বা পানি ট্যাঙ্কি মোড়, আমি সেই টাকাও স্যাংশন করতে রাজি। কিন্তু শুধু একটাই অনুরোধ যে কাজটা দ্রুত করা। এইটার ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা আমি ফেস করেছি। আমার সাথে যেহেতু মহারাজ আছে, আমি সেই সব নিয়ে অন্তত আজকে কোনো কথা বলবো না, পরবর্তীকালে নিশ্চিতভাবে।
এই ধরনের অন্য কাজ কি আরো করা হবে?
প্রচুর কাজ ডিউ। এই যে এখন চম্পাসারিতে একটা কাজ হচ্ছে, 47-এ একটা কাজ সমাপ্ত হওয়ার মুখে, অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, ভারত সেবাশ্রম সংঘকে তাদের যে স্বাস্থ্যের যে ব্যবস্থা আছে সেখানে দেওয়া হয়েছে, ওয়েলফেয়ারের রথখোলা ওয়েলফেয়ারে দেওয়া হয়েছে। একটি সংস্থা আছে যারা মৃতদেহ দাহ করবার কাজে ব্যবহার করেন, তারা কাজ করেন, তাদেরকে এটা দেওয়া হয়েছে। There are plenty of work we are doing. আরো অনেক কাজ করা যায়, সেই কাজটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য প্রশাসনের সহযোগিতা চাই।